উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমার বিশেষ কিছু বলার নাই, আমি অত্যন্ত সম্মানিত বোধ করছি আপনারা যারা অতি মূল্যবান সময় ব্যয় করেন। আমার বাবা শিক্ষক আব্দুল আজিজ স্যার, খুবই বয়স্ক মানুষ, কষ্ট করে আসছেন, এবং আমার সামনে যারা উপস্থিত আছেন সবাইকে আমি ব্যক্তিগতভাবে চিনি। সবাই আমাকে শিশু বয়স থেকে দেখেছেন, আমি বিশ্বাস করি। সবাই আমার পরম শ্রদ্ধেয়, অনেকেই আমার বন্ধুবর, অনেকেই আমার জুনিয়র। সবাই আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আসার জন্যে আমি সত্যি সত্যি অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। সময় অতীব মূল্যবান, কিন্তু আপনারা আসছেন, এসছেন আমাদের উৎসাহিত করার জন্যে। আপনাদের এই উপস্থিতি আমাদেরকে দারুণভাবে উৎসাহিত করেছে। আমরা ভবিষ্যতে আরও বেশি ইন্সপায়ার্ড থাকবো, উৎসাহিত থাকবো এরকম কার্যক্রম হাতে নেওয়ার জন্যে। এই দীর্ঘ পরিক্রমায় যে একটি মূল বিষয় আমাকে তাড়িত করে, যে কারণে এই ফাউন্ডেশনের চিন্তা আমার মাথায় আসে। আমি যখন মেডিকেল স্কুলে মেডিকেল কলেজে ভর্তি হই, আমার বাবা তখনও এই ইরানপুর উচ্চ বিদ্যালয়ের রানিং হেডমাস্টার। আমার কলেজে ভর্তি হওয়ার জন্য একুশ শত টাকার প্রয়োজন, আনুষঙ্গিক খরচ সহ হয়তো বা ছয় হাজার টাকা, আমি যতদূর মনে করতে পারছি। আমার বাবার সেই সামর্থ্য ছিল না সেই ছয় হাজার টাকা আমাকে একসাথে দেওয়ার জন্য। আমার আব্বা ওনার পৈতৃক সম্পত্তি বিক্রি করলেন প্রায় ষাট শতক জমি, যেই জমির সেই সময়কার মূল্যবান আঠারো হাজার টাকা, যেই জমি এখন আমাকে কিনতে গেলে ন্যূনতম ষাট লক্ষ টাকা ব্যয় করতে হবে। তো ওই জিনিসটা ওই সময় আমাকে খুব তাড়িত করে। আমি চিন্তা করি আমার যদি কখনো সুযোগ হয়, মহান আল্লাহ তাআলা যদি আমাকে সামর্থ্যবান করেন, আমি একটা ফাউন্ডেশন করব। এবং পরবর্তীতে আমার মিসেসের সাথে আমি এই বিষয়টা শেয়ার করি। আমার মিসেস অনেকেই জেনে থাকবেন, ও Dhaka medical student doctor Nazmin Rahman, বর্তমানে ইউকে কিংস কলেজে জেনারেল সার্জন হিসেবে কাজ করছেন। তো ওর সাথে যখন শেয়ার করি, ও আমাকে বললো অবশ্যই তুমি করতে পারো, আমরা সবসময় থাকবো। এবং আমি আমার সবসময় আমার একটা চিন্তা ছিল যে আমি আমার জীবনে যে পরিমাণ সম্পদ অর্জন করব তার একটা উল্লেখযোগ্য অংশ আমি শিক্ষার জন্য ব্যয় করব। কারণ আমার আব্বাকে আমি দেখেছি, আমার আব্বা সবসময় শিক্ষার জন্য কতটা নিজেকে নিবেদিত করেছেন। তো সেই চিন্তা থেকেই আমার এই ফাউন্ডেশনের যাত্রা। পরবর্তীতে আমি যেহেতু একটা ফাউন্ডেশন করতে গেলে আইনি সহায়তা দরকার হয়, আমি রাখি আমার খুব স্নেহভাজন ওর সাথে আমি পরামর্শ করি, আমার ভাইদের সাথে পরামর্শ করি, আমার আরও বন্ধুবান্ধব মিনাস, ফারুক এবং এসোসিয়েট যারা ছিল সবার সাথে পরামর্শ করি। Then we raise this foundation. আমরা তখন এই ফাউন্ডেশনটা রেজ করি গত দুই হাজার চব্বিশ সালে। তারপর আমি, আপনারা অনেকেই জানেন, আমি গত দেড় বছর যাবৎ প্রবাসে আছি। আমি একটু সময় নিচ্ছি, আমি আন্তরিকভাবে লজ্জিত এবং দুঃখিত, আমি জানি সবাই খুবই বিরক্ত। আমি খুব তাড়াতাড়ি শেষ করবো, হয়তো দুই মিনিট। তো আমরা তখন ফাউন্ডেশনের জন্য আমরা কাজ করতে থাকি এবং আমি চিন্তা করলাম যে এই সময় যেহেতু বাসায় আসছি তো আমরা একটা অনুষ্ঠান করি। আসলে এটা একটা শুরু। ডক্টর এমদাদ ভাই সত্যিই বলেছেন, আপনারা যারা সবাই আমাকে আমাদের ফাউন্ডেশনের জন্য অনেক গুরুত্বপূর্ণ উপদেশ দিয়েছেন। এটা জাস্ট সবেমাত্র শুরু। আমরা এটাকে অনেক বৃহত্তর পরিসরে নিতে চাই। অনেকেই জিজ্ঞেস করেছেন যে আমাদের প্রাইমারি লোকেশন বা আমাদের ক্যাচমেন্ট এরিয়া আমরা যেটাকে বলি, আমরা ইনিশিয়ালি কোন পর্যায়ে চিন্তা করছি, আমরা পূর্বধলা থানাকে নিয়ে চিন্তা করছি। আমরা পরবর্তীতে Netrakona সবগুলা জেলা উপজেলা নেওয়ার চেষ্টা করব। আমাদের এটাই মূল চিন্তা শিক্ষার ব্যাপারে। বাট আমাদের একটা বড় প্রজেক্ট হচ্ছে আমরা দুস্থ অসহায় মানুষের জন্য গৃহ নির্মাণ কার্যক্রম, যেটা আমার অ্যানাদার ড্রিম প্রজেক্ট, যেটা আমরা করব। এটার জন্য আমরা পরবর্তীতে কাজ করব। তো এটা আমাদের জাস্ট শুরু। আমার একটা সাবমিশন, আমার একটা অনুরোধ আপনাদের প্রতি, আপনারা যারা আসছেন, আপনারা সমাজের খুবই গুরুত্বপূর্ণ মানুষ, সবাই স্ব স্ব জায়গায় প্রতিষ্ঠিত এবং আপনাদের কথা লোকজন মানে, শুনে, শ্রদ্ধা করে। আমি কারো নাম বলছি না, আমি সবার কাছে আমার অন্তরের অন্তঃস্থল থেকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা আমাদের এই উদ্যোগটাকে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যেন আমরা মানুষের কল্যাণে কাজ করতে পারি, মানুষের জন্যে সেবা করতে পারি। সেই সুযোগ পাওয়াটা অনেক পরম সৌভাগ্য। আমার বিশ্বাস আপনাদের মাধ্যমে আমরা সেই সুযোগ পাবো, সেবা করতে পারবো। আর হিরণপুর উচ্চ বিদ্যালয়ের বর্তমান প্রধান শিক্ষক আমার খুব শ্রদ্ধাভাজন, আমি ওনাকে খুবই শ্রদ্ধা করি। উনি একটি সাবমিশন বলেছেন, আমাদের একটা রিকোয়েস্ট করেছেন যে স্কুল লেভেলে স্কলারশিপের জন্য। আমরা অবশ্যই এটা করব। আগামী যখনই আপনি আমাদেরকে ডাকবেন আমরা সবসময় আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। আমি এই প্রোগ্রাম আয়োজনের জন্য যারা কষ্ট করেছেন, যাদের নাম বললেই না, মাস্টার অফ the ceremony যে সঞ্চালক ছিলেন, তারপর আমার বন্ধু সাইফুল খোকন, আমার স্নেহের জুনিয়র ফারুক, আমার ভাইয়ের ভাইয়েরা সবাই অক্লান্ত পরিশ্রম করেছেন। আপনারা যাদেরকে দেখছেন সামনে এবং সামনে পিছনে সবাই অক্লান্ত করেছে, সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ দিচ্ছি। বিশেষ করে আমাকে এই সুযোগ করে দেওয়ার জন্যে, আমাকে এই সুযোগ দেওয়ার জন্যে যেন আমি মানুষের কল্যাণে কাজ করতে পারি, আমার ডক্টর নাজনীনকে বিশেষ ধন্যবাদ দিতে চাই। সে আমাকে এই সুযোগটা করে দিয়েছে যেন আমি আমার অর্জিত সম্পদ মানুষের জন্য কাজ করতে পারি, মানুষের সেবায় নিয়োজিত করতে পারি। আমি আবারও আপনাদের সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে পরম শ্রদ্ধা, কৃতজ্ঞতা এবং সবার সার্বঙ্গীন মঙ্গল, সুস্বাস্থ্য কামনা করে অনুষ্ঠানে আসার জন্য, আমাদেরকে উৎসাহিত করার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। আমরা যেন অনেক দূর যেতে পারি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
কাজে আমি যা বলি আপনারা আমার কথা মাফ করবেন। আমি অপ্রাসঙ্গিক হইলেও একটা কথা বলতে চাইতেছি যে আমার শিক্ষক দুর্গাপুরের আব্দুর রহমান আব্দুর রহমান সাহেব হিরণপুরের ছিলেন, তার প্রতি আমি শ্রদ্ধা জানাই। তারপরে এই শাহাবুদ্দিন শিক্ষা ফাউন্ডেশন যে শাহাবুদ্দিনের নামে করা হইতেছে, সেই শাহাবুদ্দিন আমার ছাত্র ছিলেন। বেগুরটি হাই স্কুলের ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন সনের অর্ধেক আমি বেগুরটি হাই স্কুলে ছিলাম। শাহাবুদ্দিনের বাড়ি কড়েহা গ্রাম, বেগুরটির কাছেই। তা শাহাবুদ্দিন সম্পর্কে আমার বেশি কিছু বলার নাই, একটা মাত্র কথা আমি বলতে চাই। শাহাবুদ্দিন দীর্ঘজীবন একটা হাই স্কুলে প্রধান শিক্ষক হিসাবে কাজ করার পরেও আমি তাকে আপনি বলার চেষ্টা করছি, সে কোন অবস্থাতে আপনি মান্য নেয় নাই। সে সব সব আমাকে বাধ্য করছে তাকে তুমি করে বলতে। আমি শাহাবুদ্দিনকে তুমি করেই বলছি শেষ পর্যন্ত। আচ্ছা, আমি বেশি কিছু বলতে চাই না, একটা কথাই বলতে চাই যে শাহাবুদ্দিন আপনাদের প্রিয় শিক্ষক ছিলেন, শাহাবুদ্দিন আমার প্রিয় ছাত্র ছিলেন, এবং এই ব্যাপারে আমি তাদের তার নামে প্রতিষ্ঠিত শিক্ষা ফাউন্ডেশনে যারা জড়িত আছেন, যারা এটার সুযোগ ভোগ করবেন, তাদের প্রতি একটা কথা বলতে চাই। এই কথাটা বলেই আমার কথা শেষ করব। বিশ্ববিখ্যাত বিজ্ঞানী আইসেনহাওয়ার তিনি বলছেন, education is not only Learning of facts, but it is the training of the mind to think. Education সাধারণভাবে পড়া শিক্ষা, এটার পরে এডুকেশন হইতে যা চিন্তা ভাবনার সৃষ্টি হয় এইটাই আমাদের প্রয়োজন, এবং এই কাজটা যারা করতে পারে তারাই শাহাবুদ্দিন হইতে পারে। আমি বয়সের তুলনায় অনেক বৃদ্ধ এবং দুর্বল। শাহাবুদ্দিন সম্পর্কে আমার অনেক কথা বলা ছিল, আমি বলতে পারতেছি না। শুধুমাত্র একটি কথাই বলি যে শাহাবুদ্দিন আমার ছাত্র এবং আজীবন শাহাবুদ্দিনকে আমি তুমি বলে ডাকতে পারছি, আপনি কোনোদিন বলতে পারেন নাই। আপনারা শাহাবুদ্দিনের সদ্গতির জন্য প্রার্থনা করবেন। আপনাদের কাছে এই আবেদন জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
আমরা কিন্তু এই স্যারের কথাটা এখন আমি মনে করি যে উনি কীভাবে হিসাব করতেন যে আমি যদি পাঁচ টাকা খরচ করে দশ টাকা পাই, লসটা কি? আমরা এই স্কুল কিন্তু পঞ্চাশ হাজার টাকা একটা অনুদান পেয়েছিল। বাজারে মসজিদ এই প্রসঙ্গে আবার দশ হাজার টাকা পাইছিল। এমনকি আমার বাড়ি বাগড়া বাগড়া মসজিদে দশ হাজার টাকা পাওয়া গেছে। তো মানুষের উদ্যোগ থাকলে কাজ করা যায়। এই স্কুলে আজকে উদ্যোগ নেওয়া হয়েছে তার দুই ছেলে এবং জামাতা এবং এলাকাবাসী সকলের সহানুভূতি নিয়ে, সহযোগিতা নিয়ে একটি ফাউন্ডেশন করতে যাচ্ছেন। এই ফাউন্ডেশন সুপ্রতিষ্ঠিত হোক, এই ফাউন্ডেশন দ্বারা সকলে সকলে উপকৃত হোক, এইটুকু কামনা রেখে।
ছেলেটা এই মার্ক পেয়েছে তাকে ডেকে নিয়ে আসো। স্যার কিন্তু আমাকে চিনতেন না। তার মানে কি স্যার ওই কে ভালো কে মন্দ সেটা স্যার একটা আশেক একটা বিচার করতেন না। তো নিয়ে আসার পরে আমার দিকে তাকায় বললো যে এগুলো কি তুমি লেখছো? আমি বললাম জি স্যার। তো স্যারকে দেখলে আমাদের মোটামুটি ইউরিনেশন হয়ে যেত, প্রস্রাব ধরে যেত ভয়ে। তো বললাম জি স্যার। দুইবার বলছে নকল করছো? না স্যার। তো নওয়াব স্যারকে ডেকে বললো যে ওকে আমাদের কীরকম ছেলে? স্যারে বললো যে অনেক স্যার ভালো ছেলে, ফার্স্ট বয়। বললো তুমি এগিয়ে যাও, তুমি ভালো করো। এই যে ভালো আমার জীবনে শুরু হইল, আর দ্বিতীয় হওয়ার কোনো সুযোগ ছিল না।
স্যার ছিল অত্যন্ত মেধাবী। আপনারা জানেন যে বিভিন্ন নিয়োগ পরীক্ষা হইতো, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে স্যারকে হায়ার করে নিয়ে যাওয়া হইতো। আপনারা অনেকেই বলছেন স্যার ইংরেজি শিক্ষায় অনেক ভালো ছিলেন। স্যার কিন্তু অনেক সময় ক্লাসে ধর্ম পড়াতেন, বিজ্ঞান পড়াইতেন। স্যারের পড়া শুনলে মনে হইতো যে ক্লাসটা যেন আরো দীর্ঘস্থায়ী হয়। স্যারকে আসলে ভুলার মতো না।
এই কনসেপ্টটা হচ্ছে তার ব্রেইন চাইল্ড। তার পরামর্শেই মূলত এই ফাউন্ডেশনটা আমরা ফাউন্ডেশনের দিকে এগিয়ে যাই। তো আপনাদের পরামর্শ এবং আপনাদের দিক নির্দেশনা এগুলো আমাদের পাথেয় হয়ে থাকবে। আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন, যাতে আমাদের এই প্রোগ্রামটাকে, এই মানব হিতকর কার্যক্রমকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে যেতে পারি, সেই প্রত্যাশা রাখছি। ধন্যবাদ সবাই।
উমেদ আলী, শব্দুল তালুকদার, অমিত, সমীর, তাদের এই উদাত্ত এবং দানের কারণেই আজকের এই প্রতিষ্ঠানটি সৃষ্টি হয়েছে। আমি তাদেরকে সশ্রদ্ধ চিত্তে শ্রদ্ধা করছি। আমি একটি গল্পের, বই পড়া গল্পের একটি উদ্ধৃতি দিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। বই পড়া গল্পটিতে আছে যে যে দেশে বা যে জাতিতে জ্ঞানীর কদর নেই, সেখানে গুণী লোক জন্মায় না। যে জাতির সাহিত্যের ভাণ্ডার শূন্য, সে জাতির ধনের ভারেও ভবানী। কথাটা একটু ব্যাখ্যা দিয়ে বলি। আমি উনিশশো সাতষট্টি সালে আমি এই স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্র ছিলাম, আর তখন ছিলেন আব্দুর রহমান স্যার প্রধান শিক্ষক। আমি লক্ষ্য করতাম তিনি জোহরের নামাজ পড়ার জন্য স্কুল থেকে বাজারে একটি চালা মসজিদ ছিল, সেখানে তিনি যেতেন। যাওয়ার সময় দুপাশের মানুষ দাঁড়িয়ে ওনাকে শ্রদ্ধা করতেন। আমি এটা আমার হৃদয়ে বিষয়টি খুব নাড়া দিত। আমি ভাবতাম যে আমি যদি এরকম আব্দুর রহমান স্যারের মতো যদি যোগ্যতা আমার অর্জন হয়, তাহলে সমাজের মানুষ আমাকে শ্রদ্ধা বলে স্মরণ করবে, শ্রদ্ধা জানাবে। এদিক থেকে লেখক বলছেন, নামটি আমার মনে নাই, হয় ডক্টর শহীদুল্লাহ না হয় প্রমোদ চৌধুরী গল্পের লেখক, তিনি বলেছেন গুণীদের যদি সম্মান দেওয়া হয়, কদর করা হয়, তাইলে সমাজে গুণী লোক জন্মগ্রহণ করে।
অনেক গরিব মেধাবী আছে যারা ক্লাস সিক্স সেভেন এইট নাইনে পড়ে, কিন্তু তার একটু সহযোগিতার অভাবে সে তার মেধাটাকে বিকশিত করতে পারে না। তো আমরা আশা করব, আমি ইনশাল্লাহ কথা দিচ্ছি, এবং এখানে সামনে যারা আছেন সবাই যদি আজকে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা আজকে এক হই এবং আজকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই যে এই শিক্ষা শাহাবুদ্দিন শিক্ষা ফাউন্ডেশনকে সামনে এনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা সবাই ইনশাল্লাহ ঐক্যবদ্ধ থাকবো। শ্রম দিয়ে, মেধা দিয়ে, অর্থ দিয়ে সার্বিকভাবে ইনশাল্লাহ আমরা সহযোগিতা করব। আমরা কথা দিচ্ছি, আপনারাও ইনশাল্লাহ ঐক্যবদ্ধ হন, তাহলে এই এই মানে ফাউন্ডেশন একদিন ইনশাল্লাহ অনেক দূর আগাবে, যার সহযোগিতা একজন মেধাবী তার মেধাকে বিকাশ করতে পারবে, সমাজে এসে অবদান রাখতে পারবে, সামাজিকতা, মূল্যবোধ এবং দায়িত্বশীলতা। আমরা তো মনে করি শিক্ষা মানে কি, আমরা মনে করি এটি একটা বইয়ের পাঠ্য বিষয়, এটা কিন্তু তা নয়। শিক্ষা কিন্তু আসলে একটা চলমান প্রক্রিয়া, জীবনব্যাপী, যেখানে জ্ঞান, দক্ষতা এবং মূল্যবোধ, এটা মূল্যবোধের ভিত্তি স্থাপন করে এই শিক্ষার মাধ্যমে। আমরা যেমন, আমি সারা জীবন যেটা করেছি, আমি ফার্স্ট হইতাম, আমি পাশের স্কুল বগিজান উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করেছি, একটা গ্রামের স্কুলে। তো সেখানে আমার একটা টার্গেট থাকতো যে মানে একটা এরকম অনুষ্ঠান।
শাহাবুদ্দিন শিক্ষা ফাউন্ডেশন সত্যি তিনি অনন্তকাল ধরে এই ফাউন্ডেশনের বিচরণের মধ্য দিয়ে মানুষের হৃদয়ের মাঝে অনন্তকাল বেঁচে থাকবেন। সম্মানিত সুধীবৃন্দ, আমার সামনে আজকে অনেকগুলো গুণী মানুষ দেখতে পাচ্ছি। আমি তাদেরকে দেখে আমি আবেগে আপ্লুত হয়ে পড়ছি। আমার এলাকার ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, রাজনৈতিক ব্যক্তিত্ব, শিক্ষক সহ অনেক গুণী মানুষ আমার সামনে উপস্থিত। সত্যি আজকে এখানে না আসলে হয়তো এই সুযোগ থেকে আমি বঞ্চিত হতাম। জনাব শাহাবুদ্দিন স্যার আমার সরাসরি শিক্ষক ছিলেন না। আমি এই আরুন সরকারি প্রাথমিক বিদ্যালয় এখানে পড়াশোনা করেছি। তবে আমার চাচা স্কুলের শিক্ষক ছিলেন।
মাগফিরাত কামনা করছি। পাশাপাশি আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের এই বিদ্যালয়টি প্রতিষ্ঠা করার জন্য যারা শ্রম দিয়েছেন, জমি দিয়েছেন, আর্থিক সহায়তা করেছেন, বিশেষভাবে মরহুম আব্দুর রহমান স্যার, যিনি ওই বিদ্যালয়টি পূর্ণাঙ্গতা রূপ দিয়েছেন। আমাদের শিক্ষক যারা এখন বেঁচে আছেন, প্রাক্তন শিক্ষক যারা বেঁচে আছেন, আমি সকলেই দীর্ঘায়ু কামনা করছি। যারা আমাদের শিক্ষক, আমার শিক্ষক, এই স্কুলের শিক্ষক যারা মারা গেছেন, তাদের তারা যেন ভালো থাকেন, আল্লাহর কাছে সেই কামনা করি। শাহাবুদ্দিন স্যার সম্পর্কে বলতে গেলে আমি শুধু ছাত্র না, আমার সৌভাগ্য হয়েছিল একানব্বই বিরানব্বই সালে চোদ্দ মাস আমি এখানে ছিলাম কন্ডকালীন শিক্ষক হিসাবে।
তো ওনার সাথে কাজ করার সেই সৌভাগ্যটুকু ওই সময় আমার হয়েছিল। আর আমি এখানে আসার জন্য।
স্যার, ইনি শুধু আমি বলবো উনি শুধু বৃহত্তর ময়মনসিংহ সারা বাংলাদেশে, আপনারা জানেন কিনা জানেন না, চোদ্দই আগস্ট দুই হাজার তেরো সাল যুগান্তর পত্রিকা, এনটিভি, বিটিভি সহ প্রত্যেকটা পত্রিকা, প্রত্যেকটা টিভি চ্যানেলে ওনার ছবি সহ সাক্ষাৎ দেখানো হয়েছিল। আমি আমার শ্রদ্ধেয় স্যার আব্দুল হাদি স্যারকে বলেছিলাম, স্যার অনুষ্ঠানটা দেখবেন। সুতরাং আজকের এই শাহাবুদ্দিন স্যার সম্পর্কে এখানে আমার যদিও স্যার নয়, তবু আমি একজন শিক্ষক হিসাবে মনে করি ওনার কৃতিত্বপূর্ণ অবস্থানের প্রেক্ষাপটে দুইটা দুইটা জেলাতেই উনি অনেক বড়, যদিও জন্ম ওনার ময়মনসিংহের গৌরীপুরে, কিন্তু Netrakona জেলার স্মৃতিচারণায় উনি আজকে এখানে গৌরবান্বিত। আমরা সকলে গৌরববোধ করছি। এবং পাশাপাশি আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আমাকে এখানে যে মূল্যায়ন
যাই, সেটা একটা বিষয়। আজকে যার সম্বন্ধে বলতে এসেছি সেই সুদূর কলাপাড়া থেকে হাবিব স্যার বলে আমাকে অনেকে চিনে। এই যে এমদাদ সাহেব বসে আছেন এখানে, তাও মাসুম আদার সাহেব বসে আছেন, বেলাল সাহেব, চেহারা চিনতেই পারেন যে আব্দুর রহমান খান সাহেব, চেহারাই চিনতে পারেন, আমার পাশে বসে আছে। বয়সের জন্য সবারই হবে একদিন। যাক, শাহাবুদ্দিন স্যারের সম্বন্ধে কি বলবো, আমি প্রথম এসেই আমার চাকরি জীবনে প্রথম এসে ওনাকে পেয়েছি। উনি যে একটা হেডমাস্টার, ওনার পোশাক আশাকে কোনো সময় মনে হয়নি। উনি একটা হোয়াইট পেপার, একটা সাদা কাগজ, এখানে কোনো আচরণ নাই। যার জন্য এই হিরণপুর উচ্চ বিদ্যালয় এক সময় খুব নাম ডাক ছিল। জানি না এখন কি অবস্থা, বিয়াল্লিশ বছর আগে চলে গেছে এখান থেকে। সেই ঢাকার বুকে তিরিশ বছর কাটিয়েছি ঢাকা।
মাঝে মাঝে ওনার কাছ থেকে আমি পরামর্শ নিয়েছি। আজকের এই স্মৃতিচারণ অনুষ্ঠানে ওনার ছাত্রদের কাছ থেকে যে কথাবার্তা শুনলাম, এতে একজন শিক্ষক হিসাবে সত্যি আমি আনন্দিত। কারণ একজন শিক্ষক তার টাকা পয়সা না থাকতে পারে, কিন্তু তার সমাজে যে মর্যাদা আছে এতে কোনো সন্দেহ নাই। শাহাবুদ্দিন সাহেব সঠিক মানে পারিবারিক সঠিক দায়িত্ব পালন করতে পারেন নাই, সন্তান সন্ততি বা পরিবারের লোকজনকে তিনি হয়তো খুশি করতে পারেন নাই তার আয়ের এতে, কিন্তু আজকে তার যে পরিণাম, এই পরিণামে এত সুন্দর সুধীমণ্ডলী এখানে উপস্থিত, ওনার প্রতি দরদ না থাকলে আপনারা আসতেন না। আমি আর
ওনাকে দেখেছি সেভাবে শিক্ষা দেওয়া।
শিক্ষক হিসেবে ওনার তুলনা করা যায় না। সহকর্মী হিসাবে একসাথেই শিক্ষাদান করেছি এই প্রতিষ্ঠানে, ওনাকে দেখেছি। অফিসিয়াল কাজে আমি ক্লাস টিচার ছিলাম। অনেক সময় প্রতি শ্রেণীর শিক্ষার্থী কর্তৃক যে টাকা থাকতো শ্রেণী শিক্ষকের কাছে থাকতো, এই টাকায় তিনি একটি আমার কাছে টোকেন দিয়েছিলেন, একজন বাহকের মাধ্যমে লিখেছিলেন, বাবা গনি তুমি বাহকের কাছে এত টাকা দিয়ে দিও। এই যে একটা কথা, আমি এটার বিশ্লেষণ করতে পারতেছি না। উনি অত্যন্ত, ওনার ব্যবহার অত্যন্ত আবেগপ্রবণ ছিল। আমি অনেকদিন সংরক্ষণ করেছি ওনার এই স্লিপটি। এরপরে আমি আবার এটা যে স্যার সময় স্যারকে আমরা দোয়া করব, ওনার জন্য পরকাল ভালো হয়।
ফ্রি করে দিয়েছে, হাফ ফ্রি করে দিয়েছে। স্যার অনায়াসে কখনোই নির্দ্বিধায় কখনোই যে আমরা সই দিব না, ফ্রি করবো না, হাফ ফ্রি করবো না, এটা কখনোই স্যার এটা করে নাই। যারা গরিব ছিল, দুস্থ ছিল, স্যার সর্বক্ষণিক তাদের সহায়তায় ছিলেন। আমরাও এই আজকের যে মহতি উদ্যোগ, এই উদ্যোগটার পিছনে যারা যারা কাজ করেছে, আনোয়ার কাকা, যারা এলাকার মুরব্বিয়ান যারা কাজ করেছে, তাদেরকে আমরাও সর্বাত্মক এই এই মহতি উদ্যোগের জন্য আমরাও সারাক্ষণ সর্বদাই এবং ভবিষ্যতেও সবসময় আমরা এই এই ফাউন্ডেশনের পিছনে আমরা সহায়তা করবো ইনশাআল্লাহ।
কাজ হচ্ছে দক্ষতা, জ্ঞান, নৈতিকতা, অনুপ্রেরণার মাধ্যমে শিক্ষার আলো ছাত্রদের মাঝে জাগরিত করা। আমি বিশ্বাস করি আমাদের সকলের প্রিয় শ্রদ্ধাভাজন আমাদের শাহাবুদ্দিন স্যার এই কাজটি শিক্ষার্থীর মাঝে অত্যন্ত দক্ষতার সাথে করতে পেরেছেন। শুধু শিক্ষা দেওয়া একজন শিক্ষকের কাজ নয়, বরং জ্ঞানের প্রতি আগ্রহী করে তোলাই হচ্ছে একজন শিক্ষকের অন্যতম কাজ। আমরা খুবই ভাগ্যবান, আমাদের এই অঞ্চলে আমরা স্যারের মতো এমন একজন শিক্ষককে পেয়েছিলাম। স্যার শুধু একজন শিক্ষক না, আমি মনে করি স্যার একজন একটা প্রতিষ্ঠান। এই অর্থেই প্রতিষ্ঠান। এখানে যারা উপস্থিত আছেন, একজনের বাবা, ওই ব্যক্তি এবং তার সন্তান, তিন প্রজন্মের শিক্ষক ছিলেন স্যার, এবং তিনি সমানভাবে সবার কাছে জনপ্রিয় ছিলেন।
আমি স্যারের কাছে পড়েছি, আমার আম্মা পড়েছে, আমার মামা আছেন উপস্থিত এখানে, আব্দুর রহমান মাস্টার। আমার মামাও এখানে পড়াশোনা করেছেন স্যারের অধীনে, স্যারের শিক্ষার্থী ছিলেন। তো স্যারের সাথে শিক্ষার পাশাপাশি আমাদের একটা সুসম্পর্ক ছিল। অনেক সময় অনেক বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ, আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাই, আমার মামা স্যারের কাছে নিয়ে গিয়েছেন যে আমি কোন সাবজেক্টে পড়বো। স্যার শুধু শিক্ষা দেননি, স্যার দিয়েছেন পরামর্শ দিয়েছেন, আমাদের জ্ঞানের যে আলো সেটা আমাদের মধ্যে জ্বালিয়েছেন। আমি বিশ্বাস করি স্যারের সুযোগ্য সন্তান আমাদের আনোয়ার ভাই স্যারের স্মরণে এমন একটি ফাউন্ডেশন করেছেন, যার মাধ্যমে স্যারের অনুপস্থিতিতে স্যারের যে কাজগুলো বা জ্ঞানের যে আলো এটা সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার কাজটা অব্যাহত থাকবে। স্যার ইংলিশ পড়াতেন, আমার মনে আছে, আমরা জানি ইংলিশে হয় কি অনেক সময় নিয়ম পড়ানো হয়, স্যারের নিয়মে যেতেন না, স্যার এক্সারসাইজ করাতেন, তাতে করে হতো কি এক্সারসাইজ করার মাধ্যমে নিয়মগুলা মাথায় গেঁথে যেত।
জি, ধন্যবাদ।
এবং আজকে সেই ফলাফল পেয়েছি, মোটামুটি একটা ভালো অবস্থান তৈরি করতে পেরেছি। তো আগে অনেকেই বলে গেছেন এখানে জনাব শাহাবুদ্দিন সাহেব ছিল অত্র এলাকার একজন আলোকিত মানুষ, একজন বাতিঘর।
চলাফেরা করতাম আগে, আসে নাই। আজকে প্রথমে দাঁড়িয়ে আমার শ্রদ্ধাভরে প্রথমে স্মরণ করতে চাই আমার শিক্ষক শাহাবুদ্দিন স্যারকে। তার সাথে শ্রদ্ধাভরে স্মরণ করি আমাদের সবাইকে কাঁদিয়ে যেসব শিক্ষক আমার শিক্ষক ছিলেন, চলে গেছেন না ফেরার দেশে, জনাব এরশাদ আলী খান, মৌলানা আব্দুল হাই, সিরাজুল ইসলাম, শাহাবুদ্দিন স্যার খামারেটি, এভাবে অনেক শিক্ষক আমাদের মাঝে নেই, চলে গেছে। এরপরে শ্রদ্ধাভরে স্মরণ করি স্কুলের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক ছিলেন আব্দুর রহমান বিএ বিএ, এবং আমাদের এই স্কুলের শিক্ষক ছিলেন পরবর্তীতে আইনজীবী অ্যাডভোকেট রুহুল আমিন স্যারকেও শ্রদ্ধাভরে স্মরণ করি। আর অনেক শিক্ষক ছিলেন আমাদের মাঝে নেই, এই মুহূর্তে নাম মনে পড়ছে না, তাদেরকে শ্রদ্ধাভরে স্মরণ করে আমার বক্তব্য শুরু করতে চাই। শাহাবুদ্দিন স্যার সম্বন্ধে অনেকেই অনেক কথা বলেছেন। আমি বলতে চাই শাহাবুদ্দিন স্যার নেত্রকোনা জেলা, আপনারা জানেন হয়তো বা কেউ জানেন না, তিনজন লোক ইংরেজি ইংরেজি বিশারদ ছিলেন, তাদের নাম আমি বলতে চাই। প্রথমেই মোহাম্মদ শাহাবুদ্দিন, তারপরে ছিলেন কালীপদ চক্রবর্তী, আমাদের হাদি স্যার জানেন, কালীপদ চক্রবর্তী ডেলি স্টারের এক সাংবাদিক ছিলেন। তারপরে এই আঞ্জুমানে চন্দ্রনাথ স্কুলের একজন শিক্ষক ছিলেন, ওনার নাম হলো আহমদ হোসেন।
তাদের মতো ইংরেজি জানো এরকম আমাদের এই মানসিক বিভাগে খুব কম ছিল। শাহাবুদ্দিন স্যার ওনার জীবন বৃত্তান্ত সম্বন্ধে এই অনুষ্ঠানের সঞ্চালক এক ক্লাস বলেছে, তো আমি বলতে চাই শাহাবুদ্দিন স্যার উনি একটা চমৎকার লোক ছিলেন। আমার সাথে উনি উনি আমার শিক্ষক, কিন্তু ওনার সাথে আমার এমন সম্পর্ক, আমাকে দেখলে উনি একটা ডাক দিতেন, একটু বসো বাবা, বাবা ছাড়াও আমাকে কোনোদিন ডাক দিতেন না। ওনার সাথে আমি গল্প করেছি, রাজনীতি আলাপ করেছি। উনি কোনো রাজনীতি করতেন না, কিন্তু রাজনীতিতে ওনার বিরাট জ্ঞান ছিল।
আমাদের আরেক সাবেক শিক্ষার্থীকে অনুভূতি ব্যক্ত করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি ফারুক আহমেদ, সাবেক শিক্ষার্থী, হিরণপুর উচ্চ বিদ্যালয়।
মরহুম শাহাবুদ্দিন শিক্ষা ফাউন্ডেশনের মেম্বার সেক্রেটারি যিনি আছেন তাদেরকে আমি সাধুবাদ জানাই। শিক্ষক যারা থাকেন তাদেরকে পারিবারিক সূত্রে যে হোক চাচা বা এটা সেটা বলা হয়, জন্মের পর থেকে উনি আমার শিক্ষক। আমি অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি এখানে মুরব্বী যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমার ব্যক্তিগত, আমার দাদা মরহুম আব্দুর রহমান, উনি স্কুল প্রতিষ্ঠা করার পরে দক্ষতা, বিচার বিবেচনা সবকিছু বিবেচনা করে উনি স্কুলের প্রধান শিক্ষক হিসেবে উনি স্কুলের শ্রম, ঘাম, ওনার মেধা সমস্ত কিছু উনি দিয়ে গিয়েছেন। এবং আমি ব্যক্তিগতভাবে আপনারা এই ফাউন্ডেশন আমরা চাই যে এটা যুগ যুগ ধরে সেটা চলে যাক। যদি আমরা সাবেক ছাত্র।
তিনি এই শিক্ষা ফাউন্ডেশনের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন। আমরা বিশ্বাস করি যে কোনো বিষয়
টাকা ওনাকে এই সহকর্মী হিসেবে অভিভাবক তার উপযুক্ত সন্তান।
সৈনিক আব্দুল আজিজ স্যারের হাত থেকে আমরা করতালির মধ্যে দিয়ে এই শিক্ষার্থীকে অনুপ্রেরণা যোগাব। ধন্যবাদ। ধন্যবাদ। পর্যায়ে ক্রেস্ট এবং চেক গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি সুমাইয়া আক্তার।